হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. তো দেখো, আমি সকালবেলায় মানে এটা আজকে সারাদিনে, কালকে সারাদিনে কী কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কালকে একটা ছেলেকে নিয়ে গিয়েছিলাম আর কি ডাক্তারখানায়। ডাক্তারখানায় যাওয়ার আগে আমি রেডি হয়ে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এই দেখো টিপ পরা হয়নি, তো চলো টিপটা পরেই আসি। তারপর এই যে পাপা উঠে গেছে, পাপাকে ওর বাবা রেডি করে দিচ্ছে। আর তারপর শাশুড়ি মায়ের হাতে স্পেশাল চা, চাটা খেয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গোপাল কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি। আর এই বাসন মেজেছিলাম, আর জলও এসে গিয়েছে, তো জলটা তুলে তারপর যাবো ডাক্তার দেখাতে। তো তার আগে এই যে আমি বাবানের সব জামা কাপড় আর কি মেলে দিয়েছি, কারণ আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কখনো রোদ্দুর থাকছে কখনো থাকছে না। তারপর বলো, একটা কাজ মানে ধরো তুমি করলে পরিষ্কার করে, তারপর যদি সে কাজটা ডবল করে আবার করতে হয় তো তখন কেমন লাগবে? দেখো সকালবেলা কিন্তু আমি উঠোন টুঠোন পরিষ্কার করে ঝাড় দিয়েছি, আবার এই গাছের পাতাগুলো পড়ে উঠোনটা আবার নোংরা হয়ে গেল, আবার আমাকে ঝাড় দিতে হবে। তো এই যে ডাক্তার দেখিয়ে বাড়িতে এসেছে, আমি বাবা আর বাবান গিয়েছিলাম, ওর বাবা যায়নি। তো যার যার ওষুধ এরকম আলাদা করে নিচ্ছি। এখানে আছে পাপার ওষুধ, আমার ওষুধ, আমার শ্বশুরের ওষুধ আর ওর বাবার ওষুধ, মানে আমার বরের ওষুধ। তো তারপর এসে বাবানকে খাইয়ে দিয়েছি। তো বাবান ঘুমিয়ে পড়েছে। আর দেখো আমার মুখটা কেমন হয়ে গিয়েছে, মানে নিজের যত্ন নেওয়া একদমই হচ্ছে না, আমার স্কিন কেয়ার করা তো একদমই হচ্ছে না। তো তারপর তাড়াহুড়ো করে বরকে কিছু অল্প করে পেঁয়াজি করে দিলাম। আর এই যে বাবানের খাবারটাও রেডি করলাম। বাবান আবার ঘুম থেকে উঠে গিয়েছে। আর এই যে দেখো বাবান এখন আমার কোলে আছে, কোল থেকে নামতেই চাইছে না। তো এই যে দেখো বাবা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, কারণ আমি ছেলে খাওয়াচ্ছি বলে হেল্প করে দিচ্ছে। আর এই যে এখানে দিদাও আমাকে সাহায্য করছে। দিদা এই যে পুঁই শাকের বিটুলি থেকে এগুলো লালগুলো বেছে নিচ্ছে, পাকাগুলো। আর এই যে মা বলছে তোমার তো দেরি হয়ে যাবে ঠাকুর ঘরে আসতে, তো আমি যেয়ে চলে যাচ্ছি। আর মানে আমার শ্বশুরবাড়িতে না সবাই আমাকে খুব সাহায্য করে, মানে কাজ করতে হেল্প করে খুব। তো কোনো কাজ আমাকে নিজে একা করতে হয় না, মানে সব কাজই আমাকেই করতে হয়, কিন্তু কিছু কিছু কাজ ওরাও এগিয়ে রেখে দেয়। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি বললাম যে আমার শ্বশুরবাড়ির লোকেরা কেমন, এরা জানো তো খুবই ভালো। আর আমার বাড়ির বাবা মার মতনই কিন্তু আমার কেয়ার করে। কিন্তু মাঝে মধ্যে কী বলো তো, সবাই একসাথে থাকতে গেলে ঝগড়াঝাটি ঝামেলা তো হয়েই থাকে না, এগুলো আমাদের বাড়িতে কেন সব বাড়িতেই হয়। কিন্তু আমার একটু মাথা গরম হয়ে যায়, একটু কিছুতেই মাথা গরম হয়ে যায়, কেন আমি নিজেও বুঝতে পারি না। তো সেই জন্য খুব রাগ করেই মুখটা ভার করে থাকি, আর আমার শাশুড়ি মাও সেই জন্য বকাবকি করে। আর কী বলো তো, একজনের দোষে তো হয় না, সব রকম মিলিয়ে মিশিয়েই আমাদেরকে চলতে হয়। তো সত্যি আমার শ্বশুরবাড়ির লোকেরা খুব ভালো, খুব। আর এই যে দেখো আমার পাপা হওয়ার পর থেকে আমার চুল উঠেই যাচ্ছে, আমার চুল কতটা উঠে গেছে। আগে কত রকম নানান রকমের হেয়ার স্টাইল করতাম, আর এখন হাত খোপাতেই সন্তুষ্ট। আগে মা এরকমভাবে চুল বাঁধতো, মাকে বলতাম কি ওরকমভাবে একরকমভাবে চুল বেঁধে রেখেছো, অন্যরকমভাবে বাঁধো। এখন নিজে বুঝতে পারছি যে মা কেন শুধু ওরকম হাত খোপা করে রাখে সবসময়। তো সন্ধ্যাবেলা এই যে আমি সন্ধ্যা দিতে চলে এসেছি।
তো কী বলতো, বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনের মধ্যে অনেক পার্থক্য, অনেক। তো যারা যারা বিয়ে করেছে তারা তারা তো বুঝতে পারছে, আর যারা বিয়ে করেনি তারা ঠিক পরে একদিন না একদিন বুঝতে পারবে। তো আমার মনে হয় বিয়ের আগের জীবনটাই ভালো, তখন সব কিছু হয়। তো এই যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, আর পাপার জিনিসপত্র দেখো খাটের উপরে সব এক লাট হয়ে গেছে, এই সবগুলো আজকে আমি কেচেছি। আর এই যে তারপর জল ভরতে বসে পড়লাম, কারণ জল দাদা এসেছে, বাবা আর মা গিয়েছে জল আনতে। কী বলতো, এখন বর্ষা পড়েছে তো সেই জন্য বাবার বাইরে জল আনতে যায় না, ওই বাড়ির সামনে একটা গাড়িতে করে জল আসে, ওখান থেকে আমাদের খাওয়ার জল কেনা হয়। তো তাই জল কিনতে গেছে ওরা। আর আমি বোতলগুলো ভরে এই জলের পাত্রটা ফাঁকা করে নিচ্ছি। আর আমার বর টিভি দেখছে আর কাজ করছে, তো আমি একটু তাকিয়েছিলাম টিভির দিকে। তারপর এই যে দেখো সব জলগুলো ভরে নিচ্ছে, আর এই যে দেখো ও কাজ করছে। ও কী বলতো, যেটুকু টাইম দোকানে থাকে দোকানে থাকে, যখন বাড়ি আসে ও বাড়িতে আমাদেরকেই সময় দেয়। ও বাইরে কোথাও যায় না, কোনো ক্লাবে যায় না, কোনো বন্ধুবান্ধবের সাথে ইয়ে করে না, মানে আড্ডা ইয়ার্কি মারে না। যতটা দোকানে হয় সে ততটাই। আর তারপর যখন কোনো অনুষ্ঠান হয় অনুষ্ঠান হয়। কিন্তু ফাও অনেক ছেলেরা দেখবে যে বাড়িতে থাকলে এখানে ওখানে ঘুরে বেড়ায়, বাড়িতে কোনো কাজ করে না, বাড়ির কাউকে সময় দেয় না। কিন্তু আমার বর কিন্তু একদমই এরকম না। আর এই যে দেখো সন্ধ্যেবেলা আমি সব কাজ টাজ করে আবার ঝাড় দিচ্ছি, আর রাত্রে রান্নাটাও হয়ে গেছে। আর মা একটু চলে গেল, মা বলছে সব কিছু ভিডিও করতে হয়, যা কাজ করো, তাই একটু হাসছিলাম তখন। এই দেখো মা এখনও বলছে। আর এই ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি, এই ঝাঁটা দিয়ে না একদম ঝাড় দেওয়া যায় না, কিন্তু কী বলো তো, বাপের বাড়ি মা হলে তাড়া টাড়া দেওয়া যায় যে এই ঝাঁটাতে ঝাড় দেওয়া যায় না, ঝাড়ু দিয়ে ঝাড় দিতে হয়। আর শ্বশুর বাড়ি তো সব কিছু শ্বশুর শাশুড়ি যা করে আমাদেরকে সেটাই মানিয়ে নিতে হবে। আর এই যে দেখো রিং লাইট, এই রিং লাইটের কিন্তু একটা ভিডিও আছে, এটা আমাদের খুব স্বপ্নের একটা আশার একটা জিনিস। তোমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা দেখে নিও যে এই রিং লাইটের ভিডিওটা কেন, কীভাবে রিং লাইটটা কেনা, এর একটা ইতিহাস আছে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এটাও আমি সবসময় যত্ন করে রেখে দিই, যখন ভিডিও করি করি, যখন ভিডিও না করি এরকমভাবে গুছিয়ে টুছিয়ে রেখে দিই। তো আজকে এটাই তোমাদের সাথে বলার ছিল যে আমার শ্বশুরবাড়ির লোকেরা কেমন। তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিল, সেই জন্য তার কমেন্টে আমি একটা বড় ভিডিওই বানিয়ে ফেললাম। তো সে কিন্তু প্লিজ দেখো আমার এই ভিডিওটা, তোমার কমেন্টের অ্যান্সার আমি দিয়ে দিয়েছি যে আমার শ্বশুরবাড়ির লোকেরা কেমন। তো আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে, তোমরা প্লিজ আমার চ্যানেলে যাও, গিয়ে দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আমরাও, আর তোমরা যারা যারা আমার চ্যানেলের আমার পরিবারের বন্ধু, তাদেরকেও আমি সাবস্ক্রাইব ব্যাক করে দিয়েছি আর দেবো। তো আমিও তোমাদেরকে আর কি সাহায্য করবো, তোমরাও আমাদেরকে করো, এইভাবেই তো চলতে হবে না। তো ঠিক আছে। তো আমার পাপা ঘুম থেকে উঠে গিয়েছে, ওই ঘর থেকে ডাকছে, এই ভয়েসটা তুমি পরে দিয়েছি। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ।